মন খারাপ আমি পারছি না, শুধু মন খারাপ।
কেন
মানে আমি একটা আমি একটা গোল্ডের ইচ্ছা ছিল, ট্রাই করবো ট্রাই করবো ট্রাই করবো, ফাইনালি আমি একটা ট্রাই করবো।
এটা বললে আর গেঞ্জি পড়তে হবে না, পড়তে হবে। Good morning everyone, welcome back to the channel to our another brand new vlog. আজকেও আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম, কালকে শপিং গেলাম, আজকে আবার শপিং এ যেতে হবে। এই শপিং শেষ হবে না, কবে যে শেষ হবে আল্লাহ মালুম জানে। সো আর দেরি না করে তাড়াতাড়ি ঝটপট রেডি হয়ে শপিং কিন্তু শেষ হয়নি। আপনারা দেখলেন কালকে আমরা শপিং করতে গিয়েছিলাম। শপিং বলতে কি মার্কেটে কি আছে না আছে দেখতে গিয়েছিলাম। আর হচ্ছে আজকে সেকেন্ড দিন, আজকেও যাচ্ছি, যেহেতু আজকে ছুটির দিন। আজকে আজকে যাবো আমরা কোথায় যেন?
আজকে আমরা বসতে
বসুন্ধরা সিটি যাবো। আচ্ছা আচ্ছা, কি দেখতে যাবো আজকে? মানে এটা তো বলা যাবে না, সিক্রেট।
এটা এটা বলা যাবে না, এগুলো যখন পরে ইয়ে হবে তখন দেখবে যে কেন আমরা যাচ্ছি।
বসুন্ধরা সিটি যাচ্ছি মানে পরপর দুদিন শপিং এ কেন যাচ্ছি?
বাট আজকে অনেক জ্যাম হবে, আমরা জানি না কখন পৌঁছাবো। আমি যদি জানতাম যে আজকের অবস্থা অনেক খারাপ রাস্তাঘাটে, তাহলে আমরা আরো আগে বের হইতাম। আজকে মেবি পূজা, সো পূজার কারণে আমাদের দেরি হচ্ছে।
হম পুরো রাশ রাশ হয়ে আছে আজকে পূজার কারণে, করে যাবে না, পুরো স্ট্রাক হয়ে আছে।
দেখাও
তো যাই হোক, যাই বসুন্ধরা সিটিতে কি আছে না আছে দেখি, আপনাদেরকে পরে বলবো।
আমার নাকটা বাজার
যে দেখুন রাস্তার অবস্থা দেখুন, আর ট্রাফিকটা দেখুন জাস্ট, মানে রিক্সা এমন ভাবে যাচ্ছে, একদম আস্তে আস্তে যাচ্ছে, পুরো ম্যাসাকার অবস্থা। মানে আজকে মনে হয় ওই সনাতনী ভাইদের কি যেন একটা পুজো, তো আমাদের এই পাশে ঢাকেশ্বরী মন্দির আছে, যার কারণে এই রাস্তার অবস্থা পুরাই ম্যাসাকার, পুরো ট্রাফিক হয়ে স্টাক হয়ে আছে। তো আমরা অলিগলি চিপা চাপা দিয়ে এখন যাচ্ছি, দেখা যাক সামনে কতটুকু পর্যন্ত আগাতে পারি। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে সনাতনী ভাইদের রথ, ওই রথ যাচ্ছে, এই রথ যাচ্ছে দেখুন, ওই যে ওই যে রথ যাচ্ছে দেখেন, এইটার কারণে জ্যাম হয়ে আছে সবকিছু। একবার দেখুন কি অবস্থা রাস্তা, চারদিকে পুরো স্টাক হয়ে আছে। আমি ইজানকে এতবার করে বলছি কোলে আসো, কোলে আসো, কোলে আসো, সে আসবে না, সে এখানে দাঁড়িয়ে থাকবে। ওকে ডাকলেও সে আসতেছে আসতেছে না, সে স্টিভ হয়ে আছে, মানে সে ভিউ দেখতেছে। এ আপু আসো না বাবা, কোলে আসো। এই দেখেন সে আসবে না। বাবা আসো না বাবা, কি সে সে পুরো স্টিভ হয়ে গেছে। এই যে মা ছেলে যাচ্ছে, সে গাড়িতে ঘুমায় গেছিল, এখন আবার কোনো মতে উঠাইলাম, কারণ মা এতক্ষণ ধরে কোলে নেওয়া পসিবল না। তো এখন দুইটা মা ছেলে একসাথে যাচ্ছে। চলো বাবার সাথে আসো এদিকে, আমরা এখানে চেক করবো, আসো। আমাদের চেক হয়ে গেছে, মা চেক করে বেরিয়েছে, আসো। ওয়াও, যাও। বন্ধুরা সবই বলে আসলাম, কিন্তু কিসের জন্য এটা কিন্তু এখন বলবো না, রিভিল করবো না, পরে রিভিল করবো। সো আপনারা দেখতে থাকেন।
বাবা এই যে এখানে এখানে কেমন টেস্টি বাবা? টেস্টি বাবা, টেস্টি। চাল মনে হইতেছে। না ঝাল ঝাল মিষ্টিটা কিন্তু মজা আছে না?
টেস্টি। আপনি আসলে ডেফিনেটলি ট্রাই।
হ্যাঁ, এটা এটা খাইতে খাতে হবি।
কি আমাকে কিনে দিবা নাকি? আবু কিনে দিবা আমাকে? এই যে আমার আমার এটা পছন্দ হয়েছে, কিনে দাও আমাকে। এই যে এই যে এই যে এটা আমার পছন্দ হয়েছে, কিনে দাও। তোমার কোনটা পছন্দ হয়েছে?
আবার এটা এটা পড়লে আর গেঞ্জি পড়তে হবে না, পড়তে হবে না। এই যে মেয়েদের কাণ্ড দেখুন, নিজের পছন্দ হয়েছে যার কারণে আমার বড় আপুকে ভিডিও কল দিয়ে দেখাচ্ছে যে কোনটা পছন্দ হয় কোনটা নেবেন।
বাইরে নিয়ে আসেন।
এইটা হচ্ছে মেয়েদের একটা কি বলবো ধর্ম, যে গোল্ড গোল্ড দেখলেই হয়, মানে লোভ আর সামলাতে পারে না। এটা হচ্ছে এটা হচ্ছে মেয়েদের নেচার। এই দেখেন আমার বড় আপুকে ভিডিও কলে দেখাচ্ছে যে কোনটা নিবে, দুলাভাইকে দেখাও, দুলাভাইকে দেখান কোনটা নেবে না নেবে।
আপু আপনি এটা
গোল দেখলে মেয়েরা লোভ সামলাতে পারে না। আসলে কি সত্য নাকি?
এই কিনে দাও না আমাকে।
কি এগুলো কিনে দেবো?
হ্যাঁ
তুমি যখন যাওয়ার সময় চোখ পড়ে গেছে না এই জায়গাটায়?
হ্যাঁ, এইটা এটা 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 একটু সুন্দর বেশি,
হ্যাঁ
এটা একটু সুন্দর বেশি। যে যে ওকেশনের জন্য আমরা চাচ্ছি এটা একটু ভালো লাগবে।
হুম না, এই এই পাশে এই পাশে দেখার দরকার নেই, তাকাইও না এই পাশটা। এই পাশটা গেলে আমার পকেটটা ফাঁকা হয়ে যাবে, আমার জীবনে সঞ্চয় যা আছে সব শেষ হয়ে যাবে এগুলো কিনতে গেলে।
না না, এরকম কথা কেন বলছো?
বাবা এই দেখো কি অবস্থা, দেখো এগুলো কত টাকা হবে? এটা প্রায় আট দশ লাখ টাকার কম হবে না এটা, তাই না?
এটা এটা তাই ছোট।
আমার বিক্রি করে দাও, ভালো হবে।
This one also. See?
হুম হয়েছে। একটা কথা বলি, না কিনে চোখের চোখে দেখো, মনে করো তুমি কিনছো।
বললে হবে।
এখন আমরা ট্রাই করছি সালাদ। এখানে অনেকগুলো আইটেম আছে দেখতে পাচ্ছেন। সিস্টেম অনেক সুন্দর। পার গ্রাম হচ্ছে নাইনটিন নাইনটি নাইন পয়সা না, নিরানব্বই পয়সা। আপনি যা নেবেন তা ওজন করে এখানে সেল হয়। আমরা অনেকগুলো অনেকগুলো আইটেম নিয়েছি।
খারাপ।
কেন?
আর পারছি না, শুধু মন খারাপ। মানে আমি একটা আমি একটা গোল্ডের চেন কিনতে, চেন না বেসিক্যালি একটা ছোট নেকলেস বা সেটের মতো কিনতে চেয়েছিলাম, পছন্দ হয়েছিল, কিন্তু তুমি তো টাকা বের করছো না, এর জন্য মন আমার খারাপ।
আমার তোমার যদি গোল্ডের তুমি যে যে গোল্ডের চেন না কি যেন দেখছো, ওটা যদি দিয়ে দিই, আমার আমার প্রায় পকেটের ব্যথাটা প্রায় দুই তিন বছর বসে থাকবে।
ছোট, it's a mini locket and nice. না, not like that, তবে কিনলে ভালো হইতো, মন খারাপ,
তুই তো মন খারাপ করতেছো কিসের জন্য?
কিনে দিচ্ছ না তাই। তবে যাই হোক, আমরা যা দেখছি ভালো ছিল। এরপর আমরা নেক্সট উইক হয়তো মিরপুর যাবো না, মিরপুর যাব, মিরপুরে দেখবো, মিরপুরের কালেকশন কিছুটা দেখবো, দেখার পর আপু দেখার পর ফাইনালি আমরা ডিসাইড করবো যে আমরা আসলে কি কিনবো কি কিনবো না, তারপর কি পরবো কি পরবো না।
হ্যাঁ,
মানে
বাট রিভিল করা যাবে না আমরা কেন এত শপিং এর জন্য দৌড়াদৌড়ি করতেছি, তাই না?
এই এই ব্লগগুলো আসলে এখন আমার মনে হয় না পাবলিশ করাটা ঠিক হবে।
হ্যাঁ, যদি না এখন দিব না, এটা আরো পরে দিব।
এই ব্লগগুলো আসলে সাসপেন্স রেখে রেখে পাবলিশ করাটা ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, রিভিল করবো না কেন এত শপিং, কেন এত দৌড়াদৌড়ি, তাই না? আমি ছেলে মানুষ, আমার জন্য কি দেখবো? প্রথমে তোমার তোমাদের তোমাদের মেয়েদের তো একটার সাথে অনেকে সেট করতে হয়, তোমাদের গুলি এই জিনিস শেষ হয়, তারপর আমারটা আমি দেখতে পারবো। তুমি কি নিবা ওটার উপরে ডিপেন্ড করে তারপর আমি আমারটাই চুজ করবো, ঠিক আছে? তো ছেলেদের গুলো তো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়, মেয়েদের গুলো একটু খোঁজাখুঁজি করতে হয়, এটার সাথে অনেকে সেট করতে হয়। তোমারটা শেষ হোক, সবারটা শেষ হোক, শেষে গিয়ে আমারটা আমি
আমাকে তো আর গোল্ড কিনে দিলা না, আমরা যেটা দেখছি সুন্দরও ছিল, কিনে দিলে হয়তো খুশি বেশি হবো আমি।
আমারও গোল্ড অ্যাকচুয়ালি আল্লাহর রহমতে তোমার কিন্তু গোল্ড অনেক অনেকগুলো আছে, তো তুমি আর এখন এতগুলো কিনবো বা কেন?
ওকেশন দাও।
তখন আর যখন নিবা নিবা নিলা, মানে থাকে না যে আমার তো
কবে? চার পাঁচ বছর পরে
তোমার তো আছে, চলো। আর তুমি তো নিয়ে তো পড়ো না, তোমার যেগুলো আছে আগেগুলো তো এখনো পড়ো নাই, এগুলো শেষ করো।
কালেকশনে রেখে দিলাম। শুনো, মেয়ে মানুষ, আমাকে বেশি জিজ্ঞেস করো, এখনো আমার আলমারিতে প্রায় দশ থেকে পনেরোটা ড্রেস আছে এখনো না পরা, রেখে দিছি, কালেকশন চলে যাবে তাই, ঠিক না? অ্যাজ লাইক সেম যে গোল্ডের কালেকশন এখন যেটা আসছে, যদি নতুন ডিজাইনটা চলে যায়।
হ্যাঁ, আর অনুষ্ঠানের জন্য রেখে দাও, যখন ছেলের বিয়ে হবে তখন ছেলের বিয়েতে পড়বো।
ও বাবা, তোমার কি লাগবে? চিপস আর?
চিপস, আলু চিপস
আচ্ছা, তুমি আজকে কি খেয়েছো? চিকেন খাওনি? মজা লেগেছে?
খাবার খেয়েছো? বলো জি জি।
দুষ্টামি করছো?
হুম,
আর কি খাবে তুমি?
আমরা কিন্তু এই আমি তুমি অনেক দিন পর, মানে প্রায় অনেক দিন পর আমরা অনেক মাস পর আমরা বসুন্ধরা সিটিতে এসে হ্যাং আউট করছি।
অনেক দিন না, অনেক মান্থ বলতে পারো।
মানে তাও কিসের পারপাসে?
হ্যাঁ,
শপিং এর পারপাসে আমরা এভাবে এসে খাওয়া দাওয়া, শপিং, প্রায়
হুম, আমরা মনে হয় বসুন্ধরায় আসাই ভুলে গেছি না?
আশা ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
রমজানে এসেছিলাম, এরপর আর আসা হয়নি। অনেকদিন পর আমরা মানে আসতে আসলে ভালোই ভালোই লাগছে।
সেটাই। ওকে একতলা থেকে দুতলা চড়াই নিয়ে আসো। আর হাম, এই যে ফান ওয়ার্ল্ড ওই যে ওখানে আছে। কি হয়েছে বাবা? এই যে এদিক দিয়ে চলো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে।
শেষ ফাইনালি আমাদের আজকে দেখাশোনা, শপিং বলেন সবকিছু শেষ। এখন আমরা বের হয়ে যাচ্ছি, বাসার দিকে যাব। খাওয়া দাওয়া হয়েছে, অনেক কিছু হলো, আহ চলে যাবো এখন বাসার দিকে। সো তোমরা তো দেখেছো সারাদিন কি করেছি না করেছি। বাসায় আসলাম একটু আগে, ফ্রেশ হলাম, অনেক ক্লান্ত লাগতেছে, অনেক ক্ষুধা লাগছে, খাওয়া দাওয়া করবো এবং অনেক রাতও হয়ে গেছে। সো আর ব্লগটা লম্বা করবো না, সেই সাথে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। আর তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিবা। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।